ঠিক যেন সিনেমার চিত্রনাট্য, এলাম, দেখলাম, জয় করলাম। ফুটবলের সঙ্গে আর্লিং হ্যালান্ডের বাঁধনটা এমনই। ম্যানচেস্টার সিটির হয়ে মৌসুমের প্রথম ম্যাচেই গোলের খাতা খুলেছেন হ্যালান্ড। সিটির হয়ে এটি ছিল তার ১০০তম ম্যাচ। ১০০ ম্যাচে তার গোল সংখ্যা ৯১টি। গোলের পরিসংখ্যান রীতিমতো অবিশ্বাস্য। এমন পারফরমেন্সের পর ম্যাচ শেষে কোচ পেপ গার্দিওলার কাছ থেকে দারুণ প্রশংসা পেয়েছেন হ্যালান্ড। নরওয়েজিয়ান এই স্ট্রাইকার সম্পর্কে বলতে গিয়ে লিওনেল মেসি ও রোনালদোর উদাহরণও টেনেছেন গার্দিওলা।
What a privilege and honor to be the manager of this group of players in this club, because after what we achieved and after lack of preparation, the find the teams in the bad moments,
এগুলো আসলে মেসি ও Cristiano রোনালদোর সংখ্যা। তারা গত এক দেড় দশক ধরে সবকিছু নিয়ন্ত্রণ করেছে। সংখ্যার দিক থেকে এটা তেমন স্তরের।
২০২২ সালে ম্যান সিটিতে নাম লেখানোর পর থেকে গোল করে চলেছেন হ্যালান্ড। প্রথম মৌসুমেই ভেঙে দেন একাধিক রেকর্ড। গত মৌসুমেও লিগের সর্বোচ্চ গোলদাতা ছিলেন তিনি। তার গোলক্ষুধা নিয়েও প্রশংসা করেন গার্দিওলা।
we have to behave like we were a champion team, and especially in the bad moments.
আমি জানি না সে কিভাবে এটা করে, কিন্তু premier লিগে এবং এই দেশে ১০০ ম্যাচে ৯১ গোল করা অবিশ্বাস্য ব্যাপার।
I would not like to see the team in the bad moment, because today I said we are going to suffer moments.
আগামী প্রজন্মের জন্য হ্যালান্ড একজন আদর্শ হবেন বলে উল্লেখ করেছেন সাবেক লিভারপুল ও টটেনহাম মিডফিল্ডার জেমি রেডন্যাপ। স্ট্রাইকারদের মর্যাদা ফিরে পাওয়ার বিষয়টি সামনে এনেছেন তিনি।
যে কোনো শিশু যদি তাকে খেলতে দেখে তবে তারা স্ট্রাইকার হতে চাইবে। তবে অনেক কোচ ম্যানচেস্টার সিটির সফলতা দেখার পর দলে একজন নাম্বার 9 চাইবে।
হ্যালান্ড অবশ্য এত প্রশংসার পরও পা মাটিতে রাখছেন। দলে নিজের ভূমিকা নিয়ে দারুণ খুশি। Farhan Ihsan, Jamuna sports.